চাকরির জার্নিটা আসলে সহজ ছিল না। তো এখানে ভর্তি হওয়ার পরপরই কিছুদিন পর আমি রিটেন টেকা শুরু করি, কিন্তু আমি প্র্যাকটিক্যাল প্রচুর ফেল করি। টোটাল আমি প্র্যাকটিক্যালে মেবি 6টা কি 7টাতে ফেল করি। তো ভাইবা সূত্রে আমার কিছুদিন পরে আমি ভাইবা দেই, যেটাতে আমার প্র্যাকটিক্যাল ছিল না। এরপর আমার পরপর অনেকগুলো প্র্যাকটিক্যাল ফেল। তারপর কম্পিউটার টিচারের সাথে কথা বলা হয়েছে, হুট করে আমার রিটেন রেজাল্ট আসা অফ হয়ে যায়। তো আমি প্রচন্ড ডিপ্রেশনে চলে যাই। এর মধ্যে কান্নাকাটি, বাসা থেকে তারাও বুঝাচ্ছে, বোনও বুঝাচ্ছে। এরপর স্যারের সাথে কথা হয়, ওয়ালিউল্লাহ স্যারের সাথে। স্যার কিছু নিয়ম বলে দিল, এভাবে এভাবে পড়বেন। তারপর রশিদ স্যার পর্যন্ত বললো হবে, চাকরি হবে, সবগুলাতে যে আপনাদের টিকতে হবে এমন কোনো কথা না। আপনি যদি তিনটা পরীক্ষা যে একটা টিকেন সেটা আপনার জন্য ভালো, আস্তে আস্তে আপনার টিকার পরিমাণটা বাড়বে। তো ওনাদের পরামর্শ শুনে আমি ওনাদের গাইডেন্স শুনে পড়াশোনা শুরু করি এবং মাঝে মধ্যে আমি স্যারদের সাথে সাক্ষাৎ করি। রাত 8টার পরে যখন স্যাররা আসে বা 7টার পরে 8টার দিকে 9টার দিকে স্যারদের সাথে যে কথা বলতাম, স্যার এই যে ভাইবার সামনে বা হচ্ছে না চাকরি, তো স্যাররা বললো আপনার মার্ক কম, বাড়াইতে হবে। তো ওই অনুসারে চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ নির্বাচন কমিশনে 217 জন নিছে, সেখানে আমি মেধা তালিকায় 44তম। এটা আমার জন্য অনেক। তো আপনাদের কাছে লাইফে কষ্ট থাকবে, দুঃখ থাকবে, জার্নিটা আসলে সহজ না, কারণ এখানে আমরা ম্যাক্সিমাম বেকার বেকার হয়ে আসি, পড়াশোনা শেষ করে আসি অনেকে। তো ফ্যামিলিতে অনেক কথা শুনবেন, আমিও শুনছি, মেয়ে হয়েও আমি অনেক শুনেছি আমার বাবার কাছ থেকে যে তোমার কেন চাকরি হয় না। আরেকটা কথা আমি বলতে চাই, আমার বাবা শেষমেশ বলছিল যখন নেভিতে রেজাল্ট দেয় আমার হয় না, স্টেনোতে দিই হয় না, তখন বাবা বলছিল ঠিক আছে আমি তোমাকে ডিসেম্বর মাস পর্যন্ত টাইম দিচ্ছি, যদি না হয় তাহলে আমি টাকা দিই, তোমার ভাগের যে অংশ পাবা, মানে আমরা তো মেয়েরা পাই একটা অংশ বাবা মারা গেলে, সেই টাকাটা তুমি নিয়ে নাও, নিয়ে তাও তোমাকে আমি চাকরি দিই, চাকরি দেওয়ার ব্যবস্থা করি। আমি বলছি বাবা আমি তাহলে এই যে 1.5 বছর কেন কষ্ট করলাম, সেই সকালে আসি 9টায়, রাত বাসা যেতে যেতে 10:30 বাজে, কষ্ট তো করছি লাইফে, তাহলে টাকা দিয়ে যেহেতু নিবো তাহলে কেন এত কষ্ট করলাম? তো তুমি যাই বলো না কেন তোমার কথা হবে না। তা আমি আমার মার সাথে চিল্লাইতাম যে উনি কেন এমন করে, উনি এমন করলে আমি কই যাবো। তো আলহামদুলিল্লাহ, তো টাইম যতটুকু দিছে, এর মধ্যে বাবা বলতেছিল যেহেতু তোমার এই কোচিংয়ে হচ্ছে না তাহলে তোমাকে বিশেষ কোচিংয়ে ভর্তি করবো। মানে উনি একদম ডিপ্রেশন, আমার থেকে বেশি ডিপ্রেশনে, কিন্তু আলহামদুলিল্লাহ চাকরি অবশেষে হইলো। তো ওনার ভরসা, মানে ওনার যে আমাকে নিয়ে জ্ঞানটা ছিল যে হবে না এখানে পড়ে, সেটা ওনার ভেঙে গেছে। এবং উনি গর্ব সহকারে আমাদের গ্রামে আপাতত সবাই জানে যে আমার চাকরি হয়েছে মেধায়, মানে উনি গর্ব করে সবাইকে বলতেছে যে আমার সাথে চাকরি হয়েছে মেধায়। বুঝতে পারছেন জার্নিটা সহজ না। আপনারা এখানে আসছেন, কথা শুনবেন, অনেক কথা শুনবেন। এখন আমার চাকরি কয়দিন হয়েছে, 2 দিন, আমাকে ফোন দিয়ে তার ইনভাইট করে, সাথে আসো দাও খেয়ে যাও। গতকালকে আমার ফ্রেন্ড আমাকে দাও দিচ্ছে, আমি রাতে দাও খেয়ে আসছি। বুঝতে পারছেন, লাইফ স্টাইল আপনাদের চেঞ্জ হয়ে যাবে। কথা শুনবেন, শুধু হজম করবেন, আর টিচারদের পরামর্শ নেবেন। ওয়ালিউল্লাহ স্যার তো আছেই, রশিদ স্যার আছে, নাজমুল স্যার আছে, আপনারা এসে শুধু তাদের সাথে কথা বলবেন যে কিভাবে পড়াশোনা করবেন। ধন্যবাদ।